শুরু হচ্ছে একটু আলাদা। আজকের গল্প অন্তহীন মৃত্যু।
সোমবার সকাল। আজ বরুণের অফিসে প্রজেক্ট ডিসপ্লে করার দিন। গোটা টিম চেয়ে আছে টিম লিড বরুণের দিকে। তাছাড়া এই প্রজেক্টেই নির্ভর করে আছে বরুণের প্রমোশন। সদ্য বাবা হয়েছে বরুণ, সংসারের খরচ বেড়েছে, প্রমোশনটা না হলেই নয়। এদিকে ভোর থেকে প্রবল ঝড় বৃষ্টি, তার উপর আজই সকাল 10টা থেকে এক পলিটিক্যাল পার্টি ধর্মতলা চলো বলে মিছিল বের করেছে। বরুণকে যেতে হবে দমদম থেকে সেই টালিগঞ্জ। মেট্রো আছে তাই ভরসা। অনেক কাঠখড় পুড়িয়ে দমদম মেট্রো স্টেশনে পৌঁছল বরুণ। সকাল 10টা 10-এর মেট্রো ধরবে সে। হাতে আধ ঘন্টা সময় বেশি নিয়ে বেরোবে ভেবেছিল, কিন্তু প্রকৃতি ও পলিটিক্যাল মিছিলের প্রতিকূলতায় একটু দেরি হয়ে গেছে। তখন মেট্রোর জন্য অধীর অপেক্ষায় দাঁড়িয়ে প্রায় একটা গোটা জনসমুদ্র। এমন সময় অ্যানাউন্সমেন্ট হলো, পরবর্তী মেট্রো বিশেষ যান্ত্রিক গোলযোগের জন্য বাতিল করা হয়েছে। বরুণ দীর্ঘশ্বাস ছাড়তে যাচ্ছে, ঠিক সেই সময় বরুণের পাশের মাঝবয়সী ভদ্রলোক ধ্যাত্তেরিকি বলে গোড়ালি ঠুকে তীব্র হতাশা প্রকাশ করলেন। বরুণ বুঝল ওর মতো মেট্রো বাতিল হওয়ায় এই ভদ্রলোকও প্রচণ্ড অসুবিধেয় পড়েছেন, কিন্তু আরও 10 মিনিট অপেক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই। তাই বরুণ শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। ওই ভদ্রলোক কিন্তু উত্তেজিত হয়ে হাঁপাতে হাঁপাতে ভিড় ঠেলে গিয়ে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়ালেন। বসার জায়গা নেই, উনি বেশ ঘামছেন। বরুণের খুব দয়া হলো। ভাবল গল্প করে নিজের আর ওই ভদ্রলোকের টেনশনটা একটু প্রশমিত করবে। তাই ওনার পাশে গিয়ে দাঁড়ালো বরুণ। তারপর সমব্যথীর মতো ওনাকে বলল, উফ, দেখুন তো, এই তাড়াহুড়োর সময় মেট্রোটা বাতিল করতেই হলো। ভদ্রলোক খুব গম্ভীর হয়ে ভুরু কুঁচকে তাকালেন বরুণের দিকে, যেন মনে মনে বললেন, কি রে বেটা, আমার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে এসেছিস? বরুণ খুব স্থির স্বভাবের ছেলে, পাবলিক রিলেশনটাই তার প্রফেশন, মানুষকে কথায় ভোলাতে জানে সে। তাই একটু হেসে আবার বলল, তবে চিন্তা নেই, আর 10 মিনিট।
এবার ভদ্রলোকের মুখটা কেমন ধূসর হয়ে উঠল। উনি বরুণের কথাটা রিপিট করলেন, হ্যাঁ, আর মাত্র 10 মিনিট। তারপর একটা বড় দীর্ঘশ্বাস ছাড়লেন। বরুণ লক্ষ্য করল ওনার পাটা কেমন কাঁপছে, প্রচণ্ড ঘামছেন আর অনবরত ঠোঁট কামড়াচ্ছেন। সহৃদয় হয়ে বরুণ ওনাকে একটু হালকা করার জন্যে নিজের কথা বলতে লাগলো। অফিসের প্রজেক্ট, প্রমোশন, সংসারের চাপ, এইসব। সংসারের প্রসঙ্গ আসতেই ভদ্রলোক কেমন তেলে বেগুনে জ্বলে উঠলেন। বললেন, সংসার, হ্যাঁ সংসার, কত স্বপ্ন দেখেছিলাম এই সংসারটা নিয়ে, আর এই সংসারই আমায় শেষ করে দিল। বলতে বলতে ভদ্রলোকের দুটো চোখ যেন রক্তবর্ণ হয়ে উঠল। উনি আবার বলে চললেন, কি না করেছি, হাড় ভাঙা খাটুনি খেটেছি সারা জীবন, শেষে কিনা আমায়। কথা অসমাপ্ত রেখে বলে উঠলেন, এরপর দেখব ওরা কি করে। এবার গাল গড়িয়ে জল ঝরে পড়ল ভদ্রলোকের চোখ থেকে। বরুণের ভালো ঠেকল না ব্যাপারটা। ভদ্রলোকের মতি গতি ঠিক লাগছে না। আর একটু বাজিয়ে দেখার জন্যে বরুণ বলল, তো এখন কি করবেন ভাবছেন? এবার ভদ্রলোক দাঁত খিঁচিয়ে উঠলেন, বললেন, একটু দাঁড়ালেই দেখতে পাবে। এবার বরুণের বুকটা ঢিপ ঢিপ করে উঠল। ওর সামনে ভদ্রলোকের সমস্ত ইচ্ছেটা সোজা সাপটা ভাবে যেন জানলা খুলে দিল। বরুণ বুঝল পরবর্তী মেট্রোতেই জীবনের ইতি টানতে চলেছেন ভদ্রলোক। নিজের নাক কেটে নিজের সংসারকে শাস্তি দিতে চাইছেন উনি। ইস, আত্মহত্যা! না না, এ হতে পারে না। বড় দয়া হলো বরুণের। পরমুহূর্তেই নিজের 3 মাসের ছোট্ট মেয়েটার মুখটা চোখের সামনে ভেসে উঠতেই খুব স্বার্থপর হয়ে গেল বরুণ। মনে মনে ওই ভদ্রলোকটির প্রতি দয়া উবে গিয়ে এক রাশ রাগ এসে জুটল। বরুণ ভাবল, ইতিমধ্যেই 10 মিনিটটা 15 মিনিট হয়ে গেছে। অ্যানাউন্সমেন্ট হয়েছে যে পরবর্তী মেট্রো আসছে। এই প্রচণ্ড ভিড়ে কিভাবে নিজেকে ওই ট্রেনের মধ্যে গুঁজে দিয়ে অফিসে পৌঁছবে সেটাই চিন্তা। এবার যদি এই ভদ্রলোক ট্রেনের সামনে ঝাঁপ মারেন তাহলে ওনার যা হবার তো হবে, তার সাথে শেষ হয়ে যাবে বরুণের 2 মাসের দিবারাত্র পরিশ্রমে বানানো প্রজেক্ট, প্রমোশন, ইনক্রিমেন্ট, ছোট্ট মেয়ের জন্য গড়ে তোলা সমস্ত স্বপ্ন।
মনটাকে আরো বড় করে তুলল বরুণ। দেখল গোটা দশেক স্কুল ড্রেস পরা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছে। অনেক প্রবীণ মানুষ না জানি কিসের তাড়ায় বারবার ঘড়ি দেখছেন। শিশু কোলে মা অপেক্ষা করে আছে, অধৈর্য হয়ে বাচ্চারা বায়না জুড়েছে। আর এক পাল বরুণেরই মতো অফিস যাত্রী আশার চোখ নিয়ে পরের মেট্রোর অপেক্ষায় লাইনের উপর প্রায় ঝুঁকে পড়ে দূর দূর অবধি দেখার চেষ্টা করে চলেছে। এই এত লোকের কত ইতিবাচক কাজ নষ্ট হয়ে যেতে পারে এই একটা হতাশ নেতিবাচক লোকের আবেগে ভেসে আসা একটু ভুল সিদ্ধান্তের জন্যে। এখন কি করবে বরুণ? পাশাপাশি লোকজনকে বলবে? পুলিশকে জানাবে? নাকি লোকটাকে চেপে ধরবে? আর যদি বরুণের এই চিন্তাটাই ভুল হয়ে থাকে, হয়তো ভদ্রলোক মোটেই আত্মহত্যা করবেন না, বরুণ একটু বেশি ভেবে ফেলেছে। উফ, মাথাটা কেমন ভারী হয়ে উঠেছে। ওই ট্রেনটা ঢুকছে। ভদ্রলোক আর কোনো দিকে না তাকিয়ে ছুটে গিয়ে হলুদ দাগটা পেরিয়ে ছুটতে যাচ্ছেন। বরুণ পিছন থেকে গিয়ে ভদ্রলোকের কলারটা ধরে মারল এক পাতায়। ভিড়ের মধ্যে পিছনে পড়ে যাওয়ার কোনো অবকাশ নেই। এবার দু হাতে জড়িয়ে ভদ্রলোকটিকে প্রায় বেঁধে ফেলল বরুণ। সামনে মেট্রো দরজা খুলে গেল। আর কিছুই করতে হলো না বরুণকে, ভিড়ই ঠেলে তুলে দিল ওদের দুজনকে। বরুণ দেখল ওর বাহু বন্ধনে বন্দী হয়ে ভদ্রলোক কাঁদছেন আর বলছেন, তুমি কেন এমন করলে, কেন কেন? বরুণ বুঝল তার ধারণা নির্ভুল ছিল। সে বলল, চোখের জল আপনার দৃষ্টিকে ঝাপসা করে দিয়েছে। তাকিয়ে দেখুন, এই গোটা মেট্রো জুড়ে একটা বিশাল সংসার। এরা আপনার কোনো ক্ষতি করেনি, কিন্তু আজ আপনার জন্যে কত কিছু হারাতো এরা। এদের স্বপ্ন ভাঙার, এদের কাজে ব্যাঘাত করার, এদের ক্ষতি করার জন্য দায়ী থাকতেন আপনি। বিনা দোষের শাস্তি পেয়ে এই এক ট্রেন লোক যখন আপনার মৃতদেহটা দেখিয়ে গালমন্দ করত, তখন কার লাভ হতো? আপনার? যদি আপনার সংসারে কেউ আপনাকে কষ্ট দিয়ে আনন্দ পেয়ে থাকেন, তাহলে মানুষজনের এই গালমন্দ শুনে তিনিও মজাই পেতেন। আর আপনার প্রাণটাও যেত, আর লাভে লাভ হতো ঘন্টা।
ভদ্রলোক অনেক চোখের জল ফেলে শেষে শান্ত হলেন। সেন্ট্রাল পেরোনোর পর ভিড় কমল। একটা বসার জায়গা দেখিয়ে বরুণ ভদ্রলোককে বসালো। নিজের ব্যাগ থেকে বের করে একটু জলও খাওয়ালো। ভদ্রলোক শান্ত হয়ে ধীর স্বরে বললেন, thank you. বরুণ বলল, আপনাকে thank you. আপনি না মরে আজ আমায় বাঁচিয়ে দিলেন। শুধু আমায় কেন, আজ আপনার প্রাণ বেঁচে যাওয়ায় কত জনের যে উপকার হলো তা আপনি নিজেও জানেন না। এই পুণ্যটা দেখবেন আপনার সব সমস্যার সমাধান করে দেবে। তারপর নিজের ভিজিটিং কার্ডটা ভদ্রলোকের পকেটে পুরে দিয়ে বরুণ বলল, ফোন করবেন। এবার ভদ্রলোকের হাত দুটো ধরে বরুণ বলল, শুনুন, আর কখনো এমন বোকার মতো কাজটা করবেন না, ভাববেনও না, কি বুঝেছেন? এবার বাড়ি যান। ভদ্রলোক একটু হাসি মুখে মাথা নেড়ে সম্মতি জানালেন। বরুণ বলল, আপনার ফোনের অপেক্ষায় থাকব। ভদ্রলোক তারপর এসপ্ল্যানেডে নেমে গেলেন। বরুণ অনেকটা আশ্বস্ত হয়ে মেট্রোতেই নিজের স্মার্টফোনে চটপট প্রজেক্টের স্পিচটা একবার চোখ বুলিয়ে নিল। 10 মিনিট লেটে অফিস পৌঁছলো বরুণ। ইস, সামনেই প্রজেক্ট ম্যানেজার দাঁড়িয়ে আছে। বরুণ ভাবল, গেল রে। কিন্তু না, উনি হেসে বললেন, সিইও রাস্তায় দেরি হবে জানিয়েছেন, প্রজেক্ট ডিসপ্লে সময়টা তাই পিছিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে দিনটা দুর্ধর্ষ কাটল। প্রজেক্ট দেখে বস কনফারেন্স রুমেই বরুণের প্রমোশন ঘোষণা করলেন। বরুণের টিম পেল দারুণ ইনসেন্টিভ। 6:30টায় অফিস ছুটির পর সেলিব্রেশন পার্টি সেরে বরুণ বাড়ির দিকে রওনা দেবে, ঠিক সেই মুহূর্তে ফোনটা বেজে উঠল। Unknown number. Varun, hello. ফোনের অন্যদিক থেকে একটা বিষণ্ণ উত্তেজিত কণ্ঠে আওয়াজ এলো, কি বরুণ রায় বলছেন? বরুণ, বলছি, কে বলুন তো? কণ্ঠস্বর হাঁপাতে হাঁপাতে বলল, আজ আজ সকালে মেট্রোতে। সারা দিনের ধকলেও বরুণ সকালের মেট্রোর ঘটনাটা ভুলতে পারেনি। এই আননোন কলটার অপেক্ষায় ছিল সে, তাই একটু হেসে বলল, আরে কি খবর, তারপর ভালোভাবে বাড়ি পৌঁছেছিলেন তো? হতাশ কণ্ঠস্বর বলল, না না। বরুণ, সে কি?
এবার সেই কণ্ঠস্বর how how করে কাঁদতে লাগলো। বলল, আমি এখনো মেট্রোতেই আটকে আছি বরুণবাবু, কিচ্ছুতেই বেরোতে পারছি না। বরুণ, কিন্তু কেন? কণ্ঠস্বর, আপনাকে বিদায় জানিয়ে এসপ্ল্যানেডে নেমে পড়লাম। আপনার জন্যে আমার যে চেষ্টাটা ব্যর্থ হয়েছিল, পরের ট্রেনে ঝাঁপ দিয়ে সেটা সফল করলাম। বরুণ, হ্যাঁ মানে কি বলছেন? কণ্ঠস্বর, হ্যাঁ বরুণ বাবু, বুকে বল নিয়ে ছুটে আসা মেট্রোর তীব্র আলোর সামনে ঝাঁপ দিলাম। তারপর প্রচণ্ড যন্ত্রণা দিয়ে সব অন্ধকার হয়ে গেল। চোখ খুলে দেখলাম মেট্রোর কর্মীরা আমার মৃতদেহটা নিয়ে যাচ্ছে। আশেপাশে যত লোক জড়ো হয়েছে তারা অকথ্য ভাষায় আমায় গালাগালি দিচ্ছে। আর কত যে অভিশাপ শুনলাম বরুণবাবু, তা বলে শেষ করতে পারবো না। কিন্তু কিন্তু জানেন, এর থেকেও বেশি এক যন্ত্রণায় বাঁধা পড়ে গেছি আমি। বরুণবাবু, প্রথমবার আপনি আমায় বাঁচিয়েছিলেন, তাই তাই গলাটা শুকিয়ে গেছে বরুণের। কি ঘটছে ফোনের ওইদিকে? নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সে। কণ্ঠস্বর বলে চলল, আমি আমি টাইম লুপে আটকে গেছি বরুণবাবু। বরুণ, টাইম লুপে? কণ্ঠস্বর, হ্যাঁ টাইম লুপে। মরবো বলে 11টা 55 মেট্রোর সামনে ঝাঁপ দিয়েছিলাম, সাহস জুটিয়ে একবার মরেছিলাম। এরপর প্রায় 1.5 ঘন্টা মেট্রো বন্ধ ছিল। ওই সময়টা শুধু গালাগালি আর অভিশাপ কুড়িয়েছি। আমার দেহটা সরিয়ে নিয়ে যাওয়ার পর যেই মেট্রো আবার চালু হলো, আমি নিজেকে আবার সেই উদ্ধত মেট্রোর সামনে পেলাম। দেখলাম আমার জীবিত শরীরটা ছিটকে গিয়ে আবার মেট্রোর সামনে ঝাঁপালো আর ছিন্ন ভিন্ন হয়ে গেল। আমি তাকে আটকাতে পারলাম না। তারপর গালাগালি আর অভিশাপের একটা বিরতি। আবার 11টা 55 ট্রেন। আমি গিয়ে আবার আছড়ে পড়লাম। সেই সেই ট্রেন, সেই যন্ত্রণা, সেই গালাগালি, সেই অভিশাপ। উফ, আর পারছি না। একটু থেমে কণ্ঠস্বর বলে চলল, আমি মরছি বরুণবাবু, সমানই একইভাবে মরছি, আবার বাঁচছি। সেই 11টা 55 মেট্রো ফিরে ফিরে বারবার আমাকে মারছে। আর সেই যন্ত্রণা, সেই আতঙ্ক, সেই অভিশাপ, সেই ভয়ানক মুহূর্ত বারবার শুধু তড়পে চলেছে আমায়। 40 বার মরেছি আর বেঁচেছি বরুণবাবু, আর মরতে পারছি না।
বরুণবাবু, আপনি বলেছিলেন মেট্রোর সংসারের কথা। সে আমার কোনো ক্ষতি করেনি, তবু নিতান্ত স্বার্থপর হয়ে সেই সংসারের ক্ষতি করেছি আমি। তাই বোধহয় মেট্রো নরক হয়ে শোধ তুলছে আমার ওপর। তারপর চিৎকার করে উঠল কণ্ঠস্বর, বরুণবাবু, এখন আমার ঘড়িতে 11:50, আপনি কি কিছু করতে পারেন প্লিজ? আর মাত্র 5 মিনিট, মাত্র 5 মিনিট। বরুণের হাত থেকে ফোনটা পড়ে গিয়ে কেটে গেল। সে নিজের ঘড়ির দিকে তাকালো। বরুণের ঘড়িতে তখন সন্ধে 7:30।
শুনছিলেন অন্তহীন মৃত্যু। আশা করি আর কেউ মেট্রোতে আত্মহত্যা করার কথা ভাববে না। রচনা আদ্যা এবং অর্পিতা, গল্প পাঠে অর্পিতা। শুনতে থাকুন, সঙ্গে থাকুন, অপেক্ষায় থাকুন আমাদের পরবর্তী গল্পের।
এ হলো অজানা গল্পের খনি, এসো শুনি একটু আলাদা। চাঁদের আলোতে মেঘের আড়ালে লুকিয়ে থাকে কিছু অদ্ভুত কথা।